পবিত্র কোরআনের বাণী, যাহারা কৃপণতা করে এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দেয় এবং তাহারা ওই বস্তুকে গোপন করে যাহা আল্লাহ তাআলা তাহাদিগকে স্বীয় করুণায় প্রদান করিয়াছেন, আমি এইরূপ অকৃতজ্ঞদের জন্য অপমানজনক শাস্তি প্রস্তুত করিয়া রাখিয়াছি। আল্লাহ তাআলা অত্যাচারীদের পছন্দ করেন না। অত্যাচারীদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি। আল্লাহর সঙ্গে শরীক করা হলো সবচেয়ে বড় অত্যাচার। পিতৃহীনদের প্রতি রূঢ় হইও না এবং সাহায্য প্রার্থীকে ভর্ৎসনা করো না। নিশ্চয় যারা পিতৃহীনদের সম্পদ গ্রাস করে তারা তাদের উদরে অগ্নিবক্ষণ করে, তারা জ্বলন্ত আগুনে জ্বলবে। যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে তারা পরে অনুতাপ অর্থাৎ তওবা করলেও নিজেদের সংশোধন করলে তাদের জন্য তোমাদের প্রতিপালক অবশ্যই ক্ষমাশীল, পরম দয়ালু। ভোজন করো এবং পান করো, কিন্তু অপচয় করিও না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীকে ভালোবাসেন না। নিশ্চয়ই অপব্যয়ী ব্যক্তিগণ শয়তানের সহচর এবং শয়তান চিরদিন তাহার প্রভুর নিকট অকৃতজ্ঞ। দুর্ভোগ প্রত্যেকের যেই পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে। মন্দ কথায় প্রচারণা আল্লাহ ভালোবাসেন না। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। তোমরা একে অপরের গোপনীয় বিষয় সন্ধান করো না। আর যদি কোনো অপরাধ করে নিরপরাধ ব্যক্তির উপর দোষ চাপায়, সেই আপন স্কন্ধে কুকর্মের ও পাপের বোঝা। নিশ্চয়ই আল্লাহ গর্বিত ও অভিমানীকে ভালোবাসেন না। তাহারা কি তাহাদের উপরের দিকে আসমান দেখে না যে আমি উহাকে কিরূপ নির্মাণ করিয়াছি এবং উহাকে সজ্জিত করিয়াছি এবং উহাতে কোনো ছিদ্র পর্যন্ত নাই? হে বিশ্বাসীগণ, নিজের আত্মাকে পাহারা দাও, যদি তুমি ন্যায়ের অনুসরণ করো। বিপদগামীরা তোমার কোনো ক্ষতি করতে পারিবে না। আত্মীয় স্বজনকে তার প্রাপ্য দেবে। জ্ঞাতি বন্ধন ছিন্ন করো না, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর তীক্ষ্ণ দৃষ্টি রাখেন।